নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো আজকে আপনাদের বলবো দু হাজার চব্বিশের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে আপনাদের। প্রথম পর্বে বলেছি ছটা রাশির কথা, এই পর্বে বলবো বাদ বাকি ছটা রাশির কথা। অর্থাৎ আজকে আপনাদের এই বিষয়ে জানাবো যে কেমন কাটতে চলেছে সার্বিকভাবে বিভিন্ন রাশিফল এই ডিসেম্বর মাসে। প্রথমেই বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ। তুলা রাশির জাতকরা ডিসেম্বর মাসে বেশিরভাগ ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনার কর্মজীবনে মঙ্গল গ্রহের অবস্থানের কারণে আপনি কর্মক্ষেত্রে শক্তি এবং উৎসাহে পূর্ণ থাকবেন। তবে আপনার রাগ নিয়ন্ত্রণ করার গুরুত্বপূর্ণ হবে, বিশেষত সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে যোগাযোগ করার সময়। অর্থাৎ আপনার রাগ কিন্তু নিয়ন্ত্রণ করবেন, আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সাথে যখন যোগাযোগ করবেন সেই সময় এটা কিন্তু মাথায় রাখবেন। ব্যবসার ক্ষেত্রেও বুধ এবং মঙ্গলের অবস্থানের কারণে আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। শিক্ষার ক্ষেত্রে শনি সরাসরি অগ্রসর হওয়ার সাথে সাথে সাফল্যের পথ খুলে যাবে এবং আপনার কঠোর পরিশ্রম ফল দেবে। প্রেম এবং সম্পর্কের মধ্যে কিছু আদর্শগত পার্থক্য থাকতে পারে, তবে সামগ্রিক সমন্বয় বজায় রাখা সম্পর্ককে শক্তিশালী করবে। বৈবাহিক জীবনে কিছুটা উত্তেজনা থাকতে পারে, বিশেষত যদি আপনার স্ত্রীর মেজাজ চঞ্চল থাকে, তাই আপনাকে আরও বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকবে, তবে হজমের ক্ষেত্রে কিন্তু সামান্য ওঠানামা করতে পারে। বিশেষ করে গ্যাস্ট্রিক সমস্যা যাদের রয়েছে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এই মাসে কিন্তু গ্যাসের সমস্যা আপনাদের হতে পারে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ আপনার কেমন কাটতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে শুভ সম্ভাবনা তৈরি হচ্ছে। ভাগ্যের সমর্থনে চাকরিতে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ও নতুন সুযোগ এবং লাভের লক্ষণ রয়েছে। তবে আপনাকে কর্মক্ষেত্রে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। রাহুর প্রভাবে পড়াশোনায় কিছুটা অসুবিধা হতে পারে, মন বিচরণ করতে পারে, তবে বৃহস্পতির অবস্থান আপনাকে সাফল্য পেতে সহায়তা করবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু সন্দেহ ও ভুল বোঝাবুঝি থাকতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনি এই সমস্যাগুলি সমাধান করতে পারবেন। দাম্পত্য জীবনে শান্তি থাকবে, তবে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, যা যোগাযোগের মাধ্যমে সমাধান করা হবে।
সামগ্রিকভাবে এই মাসটি আপনাকে মিশ্র ফলাফল দেবে, তবে আপনি যদি ভারসাম্য বজায় রাখেন তবে আপনি সহজেই সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনি সাধারণত ভালো থাকবেন, তবে মানসিক চাপ এড়াতে চেষ্টা করুন, কারণ মঙ্গলের নিম্ন অবস্থান আপনার মনোবলকে প্রভাবিত করতে পারে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো ধনু রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ আপনার কেমন কাটতে চলেছে। ধনুরাশির জাতকদের জন্য এই মাসটি পেশা এবং ব্যবসার জন্য মিশ্র হবে, তবে পনেরোই ডিসেম্বরের পরে ভাগ্য আপনার পক্ষে থাকবে, কারণ সূর্য কেন্দ্র অবস্থানে চলে যাবে এবং কর্মজীবনে উন্নতি হবে। বিদেশি সংযোগগুলি ব্যবসায় নতুন ক্লায়েন্টদের কাছ থেকে ভালো সুযোগ এবং লাভ সরবরাহ করতে পারে, যদিও ব্যয়ও বাড়তে পারে। সামগ্রিকভাবে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, তবে মাসের মাঝামাঝির পরে পরিস্থিতির উন্নতি হবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হবে, কারণ মঙ্গল নিম্ন রাশিতে থাকার কারণে পড়াশোনায় মনোযোগের অভাব হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু উত্থান পতন হতে পারে, বিশেষ করে ছোটোখাটো বিষয়ে মতপার্থক্য। যাই হোক, শুক্রের ইতিবাচক প্রভাবের কারণে আপনার যোগাযোগের উন্নতি হবে, যা সম্পর্ক পরিচালনা করতে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে রোগের বাড়ির মানে রোগের বাড়ির সাথে আপনার শাসক গ্রহ বৃহস্পতির সংযোগের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকতে পারে, যার কারণে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন সর্দি, কাশি বা হজমের সমস্যা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের হতে পারে। আপনাদের বললাম ডিসেম্বর মাস কেমন কাটবে ধনুরাশির। এবার বলবো মকর রাশি। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, দু হাজার চব্বিশ ডিসেম্বর মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। মকর রাশির ডিসেম্বর মাসটি মকর রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসবে। পেশা এবং ব্যবসায় ভাগ্য অনুযায়ী এই মাসটি লাভজনক হবে। আপনি আপনার কাজের প্রশংসা পেতে পারেন। এছাড়াও আপনি যদি কোনো বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন, তবে এই সময়টি আপনার জন্য উপকারী হতে পারে। অংশীদারিত্বে একটু সতর্ক থাকুন এবং কারো সাথে বিবাদ এড়াতে চেষ্টা করুন। শিক্ষাক্ষেত্রে আত্মবিশ্বাস থাকবে, তবে কোনো ধরনের অহং এড়ানো উচিত। প্রেমের সম্পর্কের মধ্যে ভালো যোগাযোগ থাকবে এবং আপনার সঙ্গী খোলাখুলিভাবে তার চিন্তা প্রকাশ করবে, যা সম্পর্কে মাধুর্য বৃদ্ধি করবে। বৈবাহিক জীবনে কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে ছোটোখাটো বিষয়, তবে আপনি যদি বিজ্ঞতার সাথে কাজ করেন তবে পরিস্থিতির উন্নতি হতে পারে। সামগ্রিকভাবে এই মাসটি আপনাকে সাফল্য এবং ভারসাম্য আনতে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে আপনি এই মাসে ভালো ফলাফল পাবেন, বিশেষ করে যদি আপনি আগে কোনো রোগে ভুগছিলেন, এখন আপনি ভালো বোধ করবেন। যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সেই ব্যাপারে বললাম। এবার আপনাদের বলবো কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো।
ডিসেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতকদের জন্য একটি সাধারণ মাস হবে। কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে অনেক পরিবর্তন হতে পারে, তবে কিছু শত্রু আপনার কঠোর পরিশ্রমকে চ্যালেঞ্জ করতে পারে, তাই সতর্ক থাকুন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করেন তবে সাফল্যের সম্ভাবনা বেশি। এই মাসটি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে মিশ্র হবে। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন এবং ছোট পরিসরে সিদ্ধান্ত নিন। আপনি যদি কোনো প্রতিযোগিতা বা পরীক্ষায় অংশগ্রহণ করেন তবে এই সময়টি আপনার জন্য শুভ হবে। প্রেম এবং সম্পর্কের মধ্যে উৎসর্গ এবং সম্প্রীতি থাকবে, তবে কখনো কখনো কর্ম ধৈর্যের পরিস্থিতি দেখা দিতে পারে, তাই আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া করুন। বিবাহিত জীবনে আপনার সঙ্গীকে কিছু সময় দেওয়ার প্রয়োজন হতে পারে, কারণ তিনি কোনো নতুন কাজ বা প্রকল্পে ব্যস্ত থাকবেন, তবে সম্পর্কগুলি সামগ্রিকভাবে মজবুত হবে। এই মাসটি মিশ্র ফল দেবে, তবে আপনি ধৈর্য এবং বোঝার সাথে কাজ করুন, তাহলে ভালো ফল হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, তবে হঠাৎ তবে হঠাৎ পেট সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ভ্রমণের সময় খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। মাথায় রাখবেন, পেটের সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে, বিশেষ করে যদি কোথাও ভ্রমণের সময় খাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো সতর্ক থাকতে হবে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সেই ব্যাপারে বলবো। এটি মীন রাশির জন্য পরিবর্তন এবং সুযোগের পূর্ণ একটি মাস হবে, যেখানে আপনাকে সাফল্য অর্জনের জন্য বিজ্ঞ পদক্ষেপ নিতে হবে। কর্মজীবনে আপনার প্রচেষ্টা সফল হবে। বিশেষ করে আপনি যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে পনেরোই ডিসেম্বরের পরে আপনি ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসাও ভালো লাভের সম্ভাবনা রয়েছে, তবে মনে অসন্তোষ থাকতে পারে, তবু আর্থিক অবস্থান শক্তিশালী থাকবে। শিক্ষাক্ষেত্রে মনে বিভ্রান্তি থাকবে, তবে মনোযোগী হতে পারলে অবশ্যই সাফল্য পাবেন। প্রেমের সম্পর্কে কিছু বিভ্রান্তি হতে পারে, আপনাকে সন্দেহ এবং বিভ্রান্তি এড়াতে হবে। আপনি বিবাহিত জীবনেও সন্তুষ্টির অভাব অনুভব করতে পারেন, তাই সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই মাসে আপনার জন্য ভালো সুযোগ এবং চ্যালেঞ্জ উভয়ই থাকতে পারে, তাই ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে পেট এবং গ্যাস্ট্রিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে, বিশেষ করে যদি আপনি আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ না করেন। মানসিক স্বাস্থ্যের কিছু ওঠানামাও হতে পারে, যা মাইগ্রেনের মতো সমস্যার কারণ হয়ে উঠতে পারে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশের শেষ মাস কেমন কাটতে চলেছে। এই মাসে আসছে বিভিন্ন রাশির।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।